স্বাগতম Life Care-এ। আমাদের আজকের বিষয়, যে তিনটি ফল খেলে ভুঁড়ি কমবে জেনে নিন। আপনার পেটের মেদ কি আপনাকে দেখতে বিশ্রী করে দিচ্ছে? আপনার পুরানো জিনিস আর আসছে না আপনার কোমরে? চিন্তা করবেন না, এবার আপনি এই বাড়তি মেদ ঝরাতে পারেন সঠিক খাওয়া দাওয়া করলেই। পেটের দিকে মেদ কমানোর জন্য অনেক কারণ হতে পারে, যেমন ধরুন তলপেটে জমা গ্যাস, রাতে দেরি করে খাওয়া, কার্বোনেটেড পানি, ক্যালোরিযুক্ত খাবার খাওয়া, কম ঘুমানো ইত্যাদি। আপনি যদি মনস্থির করে থাকেন যে মেদ আপনি কমাবেনই, তাহলে একটু বেশি সতর্ক হন কি খাচ্ছেন সেটা নিয়ে। কম পরিমাণে ক্যালোরি নিন যা আপনার শরীর সহজে খরচা করতে পারে। খাদ্য তালিকায় বেশি করে ফল ও শাকসবজি রাখেন। এমন খাবার খান যা সহজে হজম হয়, এতে পেটে গ্যাস সৃষ্টি হয় কম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, প্রচুর পরিমাণে পানি খান। এতে শরীরের আবর্জনা দূর হয় এবং মেদ জমা কমে। এমন কিছু ফল আছে যেগুলো নিয়মিত খেলে আপনার বডি কমবেই। তরমুজ। তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে। এছাড়া আছে অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন এ ও সি। এটা ওজন কমাতে খুব কার্যকরী। ওজন ঝরাতে এটা অন্যতম সেরা উপায়। রোজ খাবারে তরমুজ খান, দেখবেন ওজন কেমনে কমে। পেঁপে। পেঁপেতে ফ্যাটের পরিমাণ কম, এতে যে এনজাইম থাকে তা হজমে সাহায্য করে এবং ফ্যাট ভাঙতে পারে, যার ফলে ওজন কমে। রোজ পেঁপে খেলে 10 দিনে কোমরের মাপ কমবেই। আনারস। আনারস এমন এক ফল যা পেটের মেদ কমাতে পারে বেশ কিছুটা, ফলে ক্যালোরির মাত্রা কম। এটা শরীরের হজম পদ্ধতিতে সাহায্য করে এবং মেদও ঝরায়। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।